সংসার কাজকে সহজ ও সরলভাবে করে নেওয়ার জন্য আমি প্রতিদিনই তোমাদের কাছে নতুন কিছু টিপস নিয়ে চলে আসি। আমি Mou Mou multiflavour চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা প্রতিদিনের মতো খুব ভালো আছো। আর আজকে তোমাদের টিপস ভিডিওটা যদি ভালো লাগে তো তাহলে একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে তাহলে নিজের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করো। তো দেখো, এই যে এই বক্সটা দেখছো, এটা একটা ওয়েস্ট কন্টেনার। এটা আমরা অনেকেই পেয়ে থাকি কোনো জিনিসপত্র আনলে বা কোনো বিস্কিট টিস্কিট থাকলে, তো আমরা এটাকে কি করি, ফেলে দিই। তো দেখো, এইভাবে আমি এখানে শ্যাম্পুগুলো রেখে দিচ্ছি, তাতে কি হবে, একটা সুন্দর অর্গানাইজার রেডি হয়ে যাবে। আর যখন আমার শ্যাম্পু দরকার হবে তখন কিন্তু ইজিলি আমি এখান থেকে শ্যাম্পুগুলো নিয়ে ইউজ করতে পারবো। তো এইভাবে দেখো আমি কন্টেনারের মধ্যে শ্যাম্পুগুলো রেখে দিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি ডবল টেপ। ডবল টেপটা দিয়ে কী করব, এটাকে আমি পেছনে লাগিয়ে দেবো ডবল টেপটা। এরপরে আমাকে যেখানে লাগাবার দরকার হবে আমরা কিন্তু এখানে লাগিয়ে দিতে পারবো, আর যখন ইচ্ছা হবে এখান থেকে শ্যাম্পু নিয়ে নিতে পারবো। দেখো দেখতেও কিন্তু খুব ভালো লাগবে আর এটা কিন্তু খুব কাজের। চলো নেক্সট টিপসে চলে আসি। এই যে ডালটা ধুলাম, তোমরা দেখলাম এখানে কলাই ডাল ধুয়ে নিলাম। এই জলটা না ফেলে দিয়ে আমরা যদি এটা গাছে দিয়ে দিই তো দেখবে গাছের মধ্যে কিন্তু খুব ভালো গ্রোথ হবে। আর তোমরা হয়তো অনেকেই এটা করো। তো দেখো আমি প্রতিদিনই নতুন কিছু টিপস নিয়ে আসি, তার মধ্যে কিছু টিপস হয়তো তোমরা করে থাকো আর কিছু হয়তো তোমরা অনেকেই জানো না। তো সেই হিসাবে যদি যারা জানো না তাদের জন্য কিন্তু এই টিপসটা, তোমরা কিন্তু এই ডালের জলটা দিতে পারো। এরপরে আমি কিছু শুকনো মশলা করে নিয়েছি, এটা একটা জিনিস বানাবো। তো দেখো যখনই কলাই ডাল আমরা বাটবো তার সাথে একটু যদি মুগ ডাল বেটে আমরা এটাকে মিক্স করে দিই তাহলে কিন্তু খুব ভালো হবে। আজকে আসলে আমি দই বড়া বানাচ্ছি, তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। আর এই যে দু নম্বর টিপস দেখলে যে যখনই রান্না করবে তখনই কিন্তু একটা গ্লাসে জল দিয়ে কিন্তু এক যা মানে কড়াইয়ের পাশে রেখে দেবে, এতে বলা হয় তেলটা কিন্তু খুব কম টানে। তারপরে দেখো আমি কিভাবে বড়াটা ভেজে নিচ্ছি। এই ফুটো করে বড়া ভাজতে কিন্তু অনেক অসুবিধা হয়। তোমাদের সাথে আমি এই টিপসটা শেয়ার করছি যে হাতে করেই যেমনি আঙুল দিয়ে ফুটো করে কিন্তু আমরা ইজিলি এই বড়াটা ভেজে নিতে পারি। তো দেখো এরপরে আমি একটা যেমনি দই বড়া বানাচ্ছি, দইয়ের যে লিকুইড করে নিচ্ছি, এরপরে আমি কারি পাতা, শুকনো লঙ্কা এটা দিয়ে একটা মশলাটাকে ফ্রাই করে এর মধ্যে দিয়ে দেবে। এই টিপসটা ফলো করো, দেখবে দই বড়ার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়ে গেছে। তো দেখো কিছুটা লিকুইড দুধে আর দইতে আমি কিন্তু বড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর উপর থেকে গাঢ় দইতে মশলা দিয়ে শুকনো মশলা যেটা ফ্রাই করে রেখেছিলাম ওটা বেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে নেক্সট টিপসে চলে আসি। তো দেখো নেল পলিশ বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু নেল পলিশ এদিক ওদিক ফেলে দেয়, তো তখন আমরা এই টিপসটা ফলো করব। এর মধ্যে একটুখানি আমি চিনি দিয়ে দিলাম। তো তারপরে দেখবে এইভাবে একটা টিস্যু পেপার নিয়ে এইভাবে ঘষা দেবে, এতে কিন্তু কি হবে দেখো সাদা টাইলস থেকেও কিন্তু নেল পলিশের দাগ কিন্তু ইজিলি চলে যাবে। এবারে চলো নেক্সট টিপসে চলে আসি। এই যে আমরা রেগুলার যে চাদরগুলো ব্যবহার করি, দেখবে এর পিলো কভারগুলো কোথায় রেখে দিই খুঁজে পাওয়া যায় না। তো তোমরা এই টিপসগুলো ফলো করে করে কিন্তু অনেক কিছু কাজকে সহজ করে নিতে পারো। তো দেখো আমি এখানে চাদরটাকে ফোল্ড করে নিচ্ছি, ফোল্ড করে একটা পিলোর মধ্যে কিন্তু আমি এই চাদরটাকে ঢুকিয়ে দেবো। এতে কি হবে, চাদর আর পিলো কভার দুটো একই জায়গায় থাকবে, আর যখন আমার দরকার হবে ইজিলি পেয়ে যাব। তো এবার চলো নেক্সট টিপসে চলে আসি। আমাদের কাছে কিন্তু অনেক পুরানো পিলো কভার মানে কুশন কভার থাকে, ওগুলো আমরা ফেলে দিই, তোমরা কিন্তু এইভাবে ইউজ করতে পারো। আমি এখানে দেখো অনেকগুলো ছোটো ছোটো কাপড় নিয়ে নিচ্ছি, যেগুলো রেগুলার তো লাগে, কিন্তু ওগুলো এদিক ওদিক থাকলে কিন্তু অগুছালো লাগে। ঘরটাকে যেন আমরা গুছালো করে রাখতে পারি তার জন্য এই টিপসটা ফলো করতে পারো। এরপরে দেখো পিলো কভারের মধ্যে আমি এটা ভরে রেখে দিলাম। তো পিলো কভারটাও দেখতে সুন্দর হয়ে গেল, আর এর ভেতরে যে কাজের কাপড়গুলো আছে সেগুলো আমার যখন দরকার হবে আমি কিন্তু ইজিলি পেয়ে যাব। এবারে নেক্সট টিপসে চলে আসি। দেখো বাড়িতে যখন লোকজন আসে বালিশের কিন্তু খুব কম হয়ে যায়, যতই বালিশ থাকুক তখন তোমরা এই টিপসটা ফলো করতে পারো। আমাদের ঘরে দেখবে অনেকগুলো যে ব্ল্যাঙ্কেট আছে ওগুলো থাকে, তো ওই ব্ল্যাঙ্কেটটাই এর মধ্যে মুড়ে আমি দিয়ে দেবো। তো দেখবে একটা ভালো মানে পিলো হয়ে যাবে, এটা কিন্তু সফটও হবে, ইউজের জন্য কিন্তু খুব ভালো হবে। আর এরপরে আবার নেক্সট টিপসে চলে আসি। এটা হচ্ছে যে সিনথেটিক শাড়িগুলো দেখো কি হয়, আমরা যতই হ্যাঙ্গারে মানে লাগিয়ে রাখি দেখবে সরসর করে খুলে পড়ে যায়। তো তোমরা এইভাবে ফোল্ড করতে পারো। তোমরা স্ক্রিনে দেখে নাও আমি কীভাবে ফোল্ড করছি। এরকমের ভাঁজ তো আমরা করি। তারপর দেখো এখানে থেকে নিয়ে এটাকে এইভাবে উল্টে দিলাম, উল্টে তারপরে এইভাবে হ্যাঙ্গারের মধ্যে দিয়ে দেবো। তো তাতে কি হবে, যতই হ্যাঙ্গারটা হিলাই ডুলাই তখন কিন্তু আর এই মানে শাড়িটা খুলে পড়বে না। দেখো এবারে যত নড়াবে কিন্তু হ্যাঙ্গার থেকে শাড়ি পড়বে না। এইভাবে অন্যভাবেও তোমরা ফোল্ড করে রাখতে পারো। এইভাবে দেখো একটা ক্লিপ দিয়ে এখানে রেখে দেবে, তাহলে শাড়ি কিন্তু এদিক ওদিক করেও পড়বে না। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো কিন্তু আমাদের খুব কাজে আসে। এরপর নেক্সট টিপস, এইভাবেও শাড়ি আমরা রাখতে পারি শাড়ির সাথে ব্লাউজটা অ্যাটাচ করে। কিভাবে রাখবো দেখো, শাড়িটা তো রেখে দিলাম, এরপরে ব্লাউজটাকে হ্যাঙ্গার মধ্যে পরিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি ব্লাউজগুলো রাখবো তো শাড়ির সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ ইজিলি পাওয়া যাবে, আর এটা কিন্তু এইভাবে রাখলেও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো দেখো কোন আইডিয়াটা তোমাদেরকে সবথেকে ভালো লাগলো জানাবে। এবার নেক্সট চলে আসি এই বাসন মাজা। তো দেখো বাসন তো আমি দেখো কত বাসন বার করেছি, এবারে এই এতগুলো বাসন মাজতে হবে। প্রথমে কি করবে, জল দিয়ে ধুয়ে ধুয়ে সব বাসনগুলো উঠিয়ে রেখে দেবে। আর এতে কি হয় মানে বাসন পরিষ্কার করতে কিন্তু খুব সুবিধা হয়। আর তারপরে দেখো বাসনে যে নোংরাগুলো আছে সেগুলোকে তো সব ফেলে দেওয়া হলো। তারপরে সাবান দিয়ে মানে যা লিকুইড আছে সেটা দিয়ে ধুয়ে বাসনগুলো উল্ট উঠিয়ে রাখবো।
আর এরপরে কি হয়, বাসনগুলো কিন্তু এত বড় বড় বাসন শুকাতে চায় না, তখন একটা তোমরা ওয়েস্ট কাপড় নেবে যেটা তোমাদের দরকার নেই, তার মধ্যে এই বাসনগুলো উল্টে উল্টে রেখে দাও। তো তাতে কী হবে, জলটাও ঝরে যাবে আর বেসিনটাও পরিষ্কার থাকবে। এবার নেক্সট যে আমরা যে বাসনগুলো মাজলাম, এরপরে কি করবে, রাত্রে শুতে যাওয়ার আগে একটা ন্যাপথালিন কিন্তু এর মধ্যে দিয়ে দেবে। এই টিপসটা ফলো করো, দেখবে এর মধ্যে থেকে বেসিনের মধ্যে কোনো রকমের পোকামাকড় কিন্তু উঠে আসবে না। আর দেখো এখানে আমি বাসনগুলোও শুকাতে দিয়ে দিয়েছি। আর আরেকটা কাজ করবে, শুতে যাওয়ার আগে আমি এখানে গরম জল করে নিচ্ছি, এতে লবণ দিয়েছি, আর তারপরে আমি এর মধ্যে এই জলটা ঢেলে দেবো। এতে কী হবে, বেসিনের মধ্যে যে আমাদের ফুড পার্টিকেলগুলো থাকে ওইগুলো সরে যাবে। এবার নেক্সট টিপসে চলে আসবো। এই রকমের কন্টেনার আমাদের প্রত্যেকের ঘরে থাকে, এটা আমি দেখো ফ্রিজে ইউজ করব। কিভাবে ইউজ করব, অনেক জিনিস ছোট ছোট থাকে যেগুলো আমরা এদিক ওদিক রাখি, ওইগুলো কিন্তু মশলা বা কোনো ছোট ছোট জিনিসগুলো এর মধ্যেও কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো, এতেও কিন্তু বেশ অনেকখানি জায়গা থাকে। তো দেখো কত ভালো লাগছে দেখতে, আর এটা কিন্তু খুব ইউজফুল। এবার চলো নেক্সট টিপসে চলে আসবো। এটা হচ্ছে ক্লিনিংয়ের জন্য। তো দেখো ঝাড়ুকে কখনো কি তোমরা মোজা পরিয়েছো? একবার পরিয়ে দেখো কি চমৎকার হবে। তো ঝাড়ুটার মধ্যে আমি একটা রবার ব্যান্ড লাগিয়ে দিয়েছি, তারপরে আমি মোজা পরিয়ে নিচ্ছি। মোজা পরালে কি হবে, এটা এটা মানে খুব সুন্দর একটা ক্লিনিং টুল হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে একটুখানি জল ছেটা দেবো। আর দেখলে নিচেও একটা রবার ব্যান্ড বেঁধে দিয়েছি। আর এরপরে জল ছিটা দিয়ে যে কোনাগুলো আছে আমাদের হাত কোনো রকমে যাবে না, সেই সব জায়গাগুলো কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারি। আজকে আমি তোমাদের সাথে এই কটা টিপস শেয়ার করলাম। যদি তোমাদেরকে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দাও। আর যদি তোমরা আমার চ্যানেলে প্রথম এসেছো, আমার ভিডিওর কোনো একটু অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি প্রতিদিনই নতুন নতুন কিছু ভিডিও নিয়ে চলে আসবো যেটা তোমাদের খুব উপকার লাগবে। আবার তোমাদের সুস্থতা দীর্ঘ কামনা করে আমি ভিডিও।